ভিউয়ার্স, মহানগর প্রজেক্টে হাতিরঝিলের একদম পাশে চোদ্দশো বর্গ ফুটের ব্যবহৃত flat যাদের দরকার তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি Property News Bangladesh এ। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা হাতিরঝিল। ইয়েস, হাতিরঝিল মহানগর প্রজেক্টে অনেক সুন্দর অনেক চমৎকার চোদ্দোশো বর্গফুটের থ্রি বেড থ্রি বাথ এবং দুইটা বারান্দা, দুইটি লিফট এবং চমৎকার একটি flat দেখাবো। ভিউয়ার্স, যারা এই এলাকায় flat চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো আপনারা প্রথমে দেখলেন যে আমরা দরজা দিয়ে প্রবেশ করার সাথে সাথে এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনারা দেখেন যে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটা বেশ বড় এবং সুন্দরভাবে সাজানো আছে। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে এভাবে সাজিয়ে রাখতে পারবেন। এবং ড্রয়িং রুমটার সাথেই আমি আপনাদেরকে কমন যে ওয়াশরুমটা আছে সেটা একটু দেখাবো। ইয়েস, কমন ওয়াশরুমটা। ইয়েস, কমন ওয়াশরুমটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে ডাইনিং স্পেসটা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সুন্দর একটা ডাইনিং টেবিল আছে এবং ডাইনিং স্পেসটা, ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা একসাথে আছে। আপনারা ইচ্ছে করলে এটাকে সেপারেট করতে পারবেন, সেটাও অপশন আছে। এবং একসাথে থাকার কারণে বেশ বড় একটা জায়গা আপনারা এখানে পাচ্ছেন। So drawing, dining, common washroom আপনারা দেখলেন। ডাইনিং স্পেসটার পাশেই আমি বলবো যে ফিমেলদের জন্য খুবই ইম্পর্টেন্ট যে রান্নাঘর। ইয়েস ভিউয়ার্স, কিচেনটা বেশ বড় আছে। এখানে আপনারা ইচ্ছা করলে আরও কিছু ইন্টেরিয়রের কাজ করতে পারবেন এবং জিনিসপত্র রাখতে পারবেন। এবং সুবিধাটা হচ্ছে সামনে একটা উইন্ডো আছে যেটা থেকে একদম সরাসরি অর্থাৎ সূর্যের আলো আপনারা পাবেন। অর্থাৎ কিচেনটা আপনারা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। এখানে তিনটি রুমের মধ্যে এই সাইডে দুইটি রুম আছে। প্রথমে যদি আমি গেস্ট বেডরুমটা দেখাই আপনাদেরকে। ইয়েস, গেস্ট বেডরুমটা বেশ বড়। এটার যদি আমি বলি দৈর্ঘ্যটা প্রায় ষোলো, ষোলো বাই এদিকে আছে প্রায় নয়, ষোলো বাই নয়, যথেষ্ট বড় একটা গেস্ট বেডরুম। এবং এই গেস্ট রুমটার সুবিধাটা হচ্ছে যে এদিক থেকে আপনারা বেশ বড় একটা স্পেস পাবেন। তো গেস্ট বেডরুমটা দেখানো শেষ। এরপরে আমি আপনাদেরকে চাইল্ড বেডরুম, অর্থাৎ আমি যদি আপনাদেরকে আবার গেস্ট বেডরুম থেকে বের হয়ে চাইল্ড বেডরুমে আসি। ইয়েস, চাইল্ড বেডরুমটা আসার আগে এখানে বেশ ভালো একটা স্পেস আছে এবং চাইল্ড বেডরুমটা প্রায় আমি যদি ক্ষেত্রফলটা বলি one two three four five six অর্থাৎ বারো, one two three four five অর্থাৎ বারো বাই এগারো। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এবং এটার সুবিধাটা হচ্ছে যে এটার সাথে একটা ব্যালকনি আছে, আপনারা ব্যালকনিটা দেখলেন। এবং এখানে একটা বেশ ভালো একটা ওয়াশরুমও আছে।
ভিউয়ার্স, আপনারা মোটামুটিভাবে দুইটি বেডরুম এবং আপনারা চাইল্ড বেডরুমের সাথে একটা ওয়াশরুম এবং ব্যালকনিটা দেখে ফেললেন। এবার আমরা আবার চাইল্ড বেডরুম থেকে বের হয়ে আমরা যদি একটু সামনের দিকে আসি, অর্থাৎ এইখানে আপনার ড্রয়িং ডাইনিংটা যথেষ্ট বড় আছে এবং এরপরে আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। এবার আমরা মাস্টার বেডরুমটা দেখব। মাস্টার বেডরুমে যাওয়ার আগে বেশ ভালো একটা স্পেস আছে এবং সবচেয়ে বড় বিষয় যে এখানে ভালো একটা ব্যালকনি আছে। এই ব্যালকনিটা আপনারা দেখে ফেলেন, যেহেতু একটু আলো স্বল্পতা আছে। এই ব্যালকনির পাশেই এখানে হচ্ছে মাস্টার বেডরুম। ইয়েস, আপনার মাস্টার বেডরুমটা দেখেন। মাস্টার বেডরুমটার প্রথমে যদি আমি এর ক্ষেত্রফল বলি, দৈর্ঘ্য প্রস্থটা এটা চোদ্দো বাই তেরো, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটার বড় একটা এখানে উইন্ডো আছে যেটা পড়েছে পশ্চিমমুখী, অর্থাৎ এদিক থেকে একদম সামনের দিকে, অর্থাৎ ফ্রন্ট সাইডে এখানে সূর্যের আলো আপনারা বিকালবেলা পাবেন। এটার সুবিধাটা হচ্ছে যে এটার বড় একটা মাস্টার বেডরুমের সাথে বড় একটা ওয়াশরুম আছে। আপনারা ওয়াশরুমটা দেখে ফেললেন। ভিউয়ার্স, মোটামুটিভাবে চোদ্দোশো বর্গফুটে দুই বছর ব্যবহৃত, এটি নয়তলা বিল্ডিংয়ের, আমরা লিফটের ওয়ান দোতলায় আছি। এখানে থ্রি বেড থ্রি বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ একটা রান্নাঘর সহ চমৎকার একটা flat আছে। সো ভিউয়ার, যারা মহানগর প্রজেক্ট হাতিরঝিলে চোদ্দোশো বর্গফুটের flat কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one. Viewers, আমি একটু বলে রাখি যে আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। আপনাদের এ ধরনের কোনো প্রয়োজন হলে, অর্থাৎ এ ধরনের কোনো সার্ভিসের প্রয়োজন হলে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে একশো পঁয়তাল্লিশ মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. অথবা আপনারা ইচ্ছে করলে আমাদেরকে ইমেল করতে পারেন Noor agency at Gmail dot com, অথবা আপনারা আমাদের ওয়েবসাইটে যেতে পারেন property news B D dot com. বিভিন্নভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আজকে যে ফ্ল্যাটটা দেখালাম এই ফ্ল্যাটটির এর আমি যদি বলি যে প্রাইস, এটি আস্কিং মূল্য হচ্ছে এগারো হাজার টাকা পার বর্গ ফুট, বাট আপনারা সরাসরি দেখার পরে মালিকের সাথে কথা বলে প্রাইস নেগোসিয়েশন করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আমি একটু রিকোয়েস্ট করব, যারা এটা দেখছেন তারা ইচ্ছে করলে আপনারা একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন অথবা একটা শেয়ারও দিতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।